পনেরোপল্লী যুবগোষ্ঠী এবছরে শারদীয়া যে দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবের খুঁটি পুজো আজ শুভ লগ্নে সূচনা হলো। প্যান্ডেল নিয়ে এবছর আমাদের ভাবনা চিন্তা সম্পূর্ণভাবে অন্যরকম, একটা মায়ার সৃষ্টি তৈরি হবে এখানে এই প্যান্ডেলে, একটা অন্যরকম জগৎ বনগাঁর লোক দেখবে। ঠিক নতুনভাবে কিছু পনেরোপল্লী যুবগোষ্ঠী বনগাঁর মানুষের কাছে ষাটতম বর্ষে তুলে ধরবে, এটুকু আমরা আশা রাখি। নমস্কার, আমি সৌম্য দাস। পনেরোপল্লী যুবগোষ্ঠী এবছরে শারদীয়া যে দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবের খুঁটি পুজো আজ শুভ লগ্নে সূচনা হলো। এই খুঁটি পুজোর মধ্যে দিয়ে এবছরে আমরা ভাবনা মায়া বনগাঁর মানুষের তথা সারা বাংলার কাছে একটা অন্যরকম ভাবনা এই প্যান্ডেলের মধ্যে দিয়ে তুলে ধরব। এবছর আমাদের ষাটতম বর্ষ। এই বর্ষে আমরা প্যান্ডেলের সাথে সাথে বিভিন্ন ধরনের সমাজসেবা কাজ, বিভিন্ন রকমভাবে মানুষের পাশে যাতে দাঁড়ানো যায় সেভাবে আমরা এবছরটা উপস্থাপনা করছি। প্যান্ডেল নিয়ে এবছর আমাদের ভাবনা চিন্তা সম্পূর্ণভাবে অন্যরকম, একটা মায়ার সৃষ্টি তৈরি হবে এখানে এই প্যান্ডেলে, একটা অন্যরকম জগৎ বনগাঁর লোক দেখবে। ঠিক নতুনভাবে কিছু পনেরোপল্লী যুবগোষ্ঠী বনগাঁর মানুষের কাছে ষাটতম বর্ষে তুলে ধরবে, এটুকু আমরা আশা রাখি। প্রতিমা শিল্পীতে এবার আমরা একটু বিশেষ দৃষ্টিকোণ রাখছি। প্যান্ডেলের সাজসজ্জার সাথে সাথে প্রতিমাতেও আমরা মিলবন্ধনের চেষ্টা করেছি। এবারের প্রতিমা শিল্পী লক্ষণ পাল, তিনি মাকে সাজাবেন এবার। আমরা চাই পনেরোপল্লী যুবগোষ্ঠীর পক্ষ থেকে এবছর এবং বিগত দিনগুলো আস মানে আশা রাখি আমরা সবাই, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং পুজোটা আমরা ভালোভাবে কাটাবো এই আশা করি। পনেরো পল্লী যুবগোষ্ঠীর পক্ষ থেকে এবং বনগাঁবাসীর পক্ষ থেকে দুর্গাপুজো বনগাঁর যে পেজটা আছে সেই পেজকে লাইক সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পেজটার সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের পুজোটা এবার অন্যরকম হচ্ছে, আশা রাখবো সবাই আমাদের পাশে থাকবেন। বনগাঁর বাইরের মানুষ যখন বনগাঁ নামবে ঠাকুর দেখতে বা তারা আসবে বনগাঁয়, স্টেশনের থেকে যে কেউ বলবে পনেরো পল্লী যুবগোষ্ঠী, ব্রিজ কভার করেই জাস্ট সামনেই আমাদের ক্লাব ভবন এবং তার সামনেই আমাদের এবারের পুজোটা উপস্থাপন হচ্ছে। এখানে প্রতিবারই প্যান্ডেল হয়, সবাই জানে। একবারে যদি বলেন তাহলে পনেরো পল্লী যুবগোষ্ঠী স্টেশনে নেমে বললেই চলে আসতে পারবে।